কোন প্রাণী ঘুমের মধ্যে শোনে? বিড়াল ঘুমের মধ্যে শোনে। এই প্রাণী একবারে 1 টন খেতে পারে। কোন? তিমি একবারে 1 টন খেতে পারে। কোন রাজাদের আমলে খাজুরাহের বিখ্যাত শিব মন্দির নির্মিত হয়েছিল? চান্ডেল রাজাদের আমলে খাজুরাহের বিখ্যাত শিব মন্দির নির্মিত হয়েছিল। মানুষের মুখে কয় শ্রেণীর দাঁত থাকে? মানুষের মুখে 4 শ্রেণীর দাঁত থাকে। ভবানী মন্দির গ্রন্থটি কে লেখেন? অরবিন্দ ঘোষ লেখেন। বার্লিন ফিল্ম উৎসবে সত্যজিৎ রায়ের কোন ছবি স্বর্ণভল্লুক পুরস্কার পায়? অশনি সংকেত। ভারী জলের সংকেত কি? ভারী জলের সংকেত D2O। Gandhi Irwin চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? গান্ধী আরউইন চুক্তি 1931 সালে স্বাক্ষরিত হয়। কল্পসূত্র কি? কল্পসূত্র জৈন গ্রন্থ। কোন দেশে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়? ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়। কোষ বা সেল কথাটার প্রবক্তা কে? কোষ বা সেল কথাটার প্রবক্তা রবার্ট হুক। ঔরঙ্গজেবের সাম্রাজ্যে কয়টি সুবায় বিভক্ত ছিল? 21টি সুবায় বিভক্ত ছিল। তামাক বেশি উৎপাদিত হয় কোন দেশে? তামাক বেশি উৎপাদিত হয় আমেরিকায়।